মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত অঙ্কন শিক্ষক। প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করে প্রহৃত রক্তাক্ত এক শিক্ষক। রাস্তায় ফেলে কিল চড় ঘুষি মারল উন্মত্ত মদ্যপরা। এমনকি মদ্যপ যুবতীর হাত থেকেও রেহাই পেলেন না ওই শিক্ষক। শনিবার সকাল ছয়টা নাগাদ ওই ঘটনা ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়ায় নন্দননগরে। ইতিমধ্যেই মারধরের সেই সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। একদল মদ্যপ যুবক ও যুবতীর হাতে ওই শিক্ষকের প্রহারের ছবি সামনে আসতেই নিন্দার ঝড় উঠেছে। জানা গেছে, কামারহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অঙ্কন শিক্ষক নিরুপম পাল আত্মীয়র বাড়ি থেকে বাইক নিয়ে এদিন সকালের দিকে বাড়ি ফিরছিল। সেই সময় নন্দননগর নেতাজি পল্লী এলাকায় ঝিলের ধারে পাঁচজন যুবক ও এক যুবতী বসে মদ্যপান করছিল। সাত সকালে এলাকায় প্রকাশ্যে এই ধরনের মদ্যপানের ঘটনার প্রতিবাদ করছিলেন অঙ্কন শিক্ষক নিরুপম পাল। মদ্যপানের প্রতিবাদ করায় অঙ্কন শিক্ষককে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে যুবকরা। তারপর এলাকার মানুষ ছুটে আসতেই পালিয়ে যায় অভিযুক্তরা। মারধর করার পাশাপাশি প্রাণনাশের হুমকিও দেয় অভিযুক্তরা। ঘটনায় যথেষ্টই আতঙ্কিত অঙ্কন শিক্ষক নিরুপম পাল এবং তার পরিবার। ইতিমধ্যেই অভিযুক্তদের নামে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ।
ঘটনাটা যথারীতি আমি একটা কালী পুজোর নিমন্ত্রিত ছিলাম, তো সকালবেলা আমি ফিরছিলাম সেখান থেকে, দেখি যে প্রায় সাত আটজন ছেলে আর একজন মেয়ে মিলে রাস্তায় ড্রিঙ্কস করছে। সকাল প্রায়, হ্যাঁ তখন ওই ছটা ফটা বাজে হয়তো, মদ খাচ্ছে।
মদ্যপান, মানে মদ খাচ্ছে। হ্যাঁ,
তো আমি যথারীতি বলি, সকাল হয়ে গেছে, এখনও তোমরা এগুলো কেন করছো, এখানে মদ কেন খাচ্ছ?
কি মানে মদ খাচ্ছ কেন? হ্যাঁ,
তো উঠে এসে আমাকে মারা শুরু করে দিল, সবাই মিলে, প্রায় আট দশজন মিলে।
মানে কজন মিলে মারে? আর আর কি কোনো গালাগালি কিছু করে?
হ্যাঁ, গালাগালি তো দিয়েছেই, সেগুলো সেগুলো আমি মুখে আনতে পারছি না।
আচ্ছা, মানে আপনি প্রতিবাদ করেছিলেন?
আমি প্রতিবাদ করেছি, এখন কেন খাচ্ছ?
আচ্ছা, মানে ভীষণ মানে খুব মার মারধর করে আপনাকে।
আমাকে খুব মারধর করে। আমার আমি একজন পেশায় শিক্ষক, Drawing teacher.
আপনি কি করেন? কি শিক্ষক? আচ্ছা, কতটা আতঙ্কিত আপনি এই ঘটনায়?
অনেকটাই যে আগামী প্রজন্মের কাছে কি বলবো, আমি একটা শিক্ষক হয়ে আজকে মার খেয়ে আসলাম প্রতিবাদ করাতে।
আচ্ছা, ওই যারা মেয়ে তারা কি এলাকার না বহিরাগত?
না, বহিরাগত।
বহিরাগত। থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় আমি ডায়েরি করে এসেছি।
আচ্ছা, খুব আতঙ্কে আছেন কি?
হ্যাঁ, আতঙ্ক তো আছি। আগামী সময়ে দেখা গেল আমি রাস্তায় গেলাম, আবার মারবে। আজকে হয়তো রিপোর্টিং করছি, আগামী দিন আবার মারবে হয়তো, মেরে ফেলবে, এখনই মেরে ফেলবে আমাকে, এরকম বলে যাচ্ছে ওনারা।
মানে মারধর করার পাশে হুমকিও দিয়েছে? ও, আপনার নাম?
আমার নাম নিরুপম পাল। এসে এই মারছিস কেন, মারছিস কেন, এরকম বলতে বলতে থামিয়েছি।
তারপর ওরা পালিয়ে গেছে।
পালায়নি, রীতিমতন গরমই দেখাচ্ছে, এরকম ব্যাপার।
মানে আপনি কেন বললেন মদ খাচ্ছ কেন?
কেন বললাম আমি মদ খাচ্ছি কেন?
আমি সকালবেলা শুনলাম যে এরকম আহ, ছেলেটি আমাদের এই পা- পাড়ারই ছেলে, আহ, আঁকার টিচার।
হুম।
হ্যাঁ, প্রায় শখানেক বাচ্চা ওর কাছে আঁকা শেখে।
হুম
তাই ও নাকি এখান থেকে যাচ্ছিল, তখন দেখেছে এই এই পোর্শনটাতে কিছু ছেলে মেয়ে মিলে মদ খাচ্ছিল।
হুম
তো ও প্রতিবাদ করে যে এরকম রাস্তার উপরে কেন মদ খাচ্ছ। হ্যাঁ, তাতে কয়েকটা ছেলে উঠে ওকে বেদরম মার মারে।
দেখা যাচ্ছে মেয়ে মহিলাও মারধর করছে।
হ্যাঁ, মহিলারাও মারধর করেছে। মারধর করার
বলছি এলাকার মধ্যে এরকম ধরনের ঘটনা, আপ- একটা একজন অঙ্কন শিক্ষক আ- আক্রান্ত হচ্ছেন প্রতিবাদ করায়, কি বলবেন?
শিক্ষা মানে শিক্ষা জগতিতে এখন দেখেন আক্রান্ত পুরো। হ্যাঁ, বিষয়টা এসে এই এর প্রতিবাদ তো সাধারণ মানুষেরও করা উচিত।
হুম
একজন শিক্ষকরে মারছে যখন, এরপরে তো সাধারণ মানুষকেও মারতে পারে, তাদের তো দ্বিধাবোধ করবে না।
কি চাইছেন আপনারা?
আমরা এটা কঠোর শাস্তি চাই, প্রশাসন যাতে কঠোর শাস্তি দেয় তার ব্যবস্থা করুক প্রশাসন।
আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস।